So আপনি যে সময় ফেসবুক থেকে নাম্বারটা ডিলিট করতে চান, সিম্পলি আপনার সামনে শো করে চেক your email, আর যে ইমেলে কোড আসবে এই ইমেলটা আপনার ফোনে লগ ইন নাই। অথবা অনেক ক্ষেত্রে you can make the change the movement এই ধরনের সমস্যা শো করে, অনেক ক্ষেত্রে চেক your WhatsApp message এইভাবে সমস্যা এসে যায়। অথবা আপনি যদি ফেসবুকের নাম্বার অ্যাড করতে চান, সিম্পলি আপনার সামনে আবারও আপনার সামনে চেক your email বলে অপশনটা শো করে, কিন্তু কোনো প্রকারের ইমেলও আসে না আর ইমেল আইডিটা আপনার ফোনে লগ ইনও নাই। তো এই ধরনের সমস্যা হলে ফেসবুক থেকে কীভাবে নাম্বারটা একদম পার্মানেন্টলি ডিলিট করতে হয় আজকের ভিডিওতে আপনি খুব সহজেই স্টেপ বাই স্টেপ শিখতে পারবেন। সো আজকের ডেটে বড় সমস্যা, ফেসবুক থেকে নাম্বারটা ডিলিট হচ্ছে না। তো কীভাবে সঠিক নিয়মে ফেসবুক থেকে নাম্বার ডিলিট করতে হয় আজকের ভিডিওতে দেখতে পারবে। সিম্পলি এখানে ফেসবুক আমি দেখুন অ্যাকাউন্টটা আমি সিম্পলি ওপেন করি। এখানে সিম্পলি ফেসবুক অ্যাকাউন্ট ওপেন করার পর জাস্ট প্রোফাইল সাইটে ক্লিক করবো। দেন প্রথমে আমি দেখিয়ে দিই, দেখুন ফেসবুকে যে সময় আমি নাম্বারটা ডিলিট করতে যাই, দেখুন আমার সামনে কি মানে সমস্যা শো করে আর আপনি কীভাবে ফেসবুক থেকে নাম্বারটা ডিলিট করতে হয় আজকের ভিডিওতে আপনি 100% শিওর করতে পারবেন, যে মেথডটা শিখিয়ে দেবো। অ্যাকাউন্ট সেন্টার অপশনে জাস্ট ক্লিক করবো, একদম নিচের দিকে দেখুন সিম্পলি স্ক্রল ডাউন করে যেতে হবে। তো সিম্পলি আমি স্ক্রল থেকে চলে নিচের দিকে যাব, এখানে পার্সোনাল ডিটেলস জাস্ট এখানে ক্লিক করবেন। দেন এখানে দেখুন আপনার সামনে কন্ট্যাক্ট ইনফো জাস্ট এখানে ক্লিক করবেন। সিম্পলি দেখুন এখানে একটা নাম্বার আমি সিলেক্ট করি, নিচে একটা নাম্বার জাস্ট সিলেক্ট করলাম। দেখুন এই নাম্বারটা যদি আমি ডিলেট নাম্বারে ক্লিক করলাম, দেন ডিলেট অপশনে ক্লিক করবো। যে সময় আমি ডিলেট নাম্বারে ক্লিক করবো, দেখুন আমার সামনে এইভাবে ইন্টারফেস খুলে আসে, চেক your email, আর নিচে দেখুন একটা ইমেল আইডিও শো করছে, যে ইমেলে বলছে কোড আসবে, কিন্তু মেইন মানে সমস্যা হলো এই ইমেলটা আমার এই ফোনে লগইনই নাই, মানে এটা আমার হারিয়ে গেছে অথবা বলতে পারেন ডিলেট হয়ে গেছে। তো এই ইমেল আইডি ছাড়া কীভাবে আমার জিমেল আইডি আমার নাম্বারটা ডিলিট করব, কোনো এখানে 6 মিনিট কোড কিন্তু দরকার পড়বে না। তো কিভাবে আপনার ফেসবুক থেকে আপনার নাম্বারটা ডিলিট করতে হয় স্টেপ বাই স্টেপ দেখুন। ফেসবুক থেকে নাম্বার ডিলিট করার জন্য সিম্পলি এখান থেকে বেরিয়ে আসুন। এখান থেকে কোনো সময় ফেসবুকের নাম্বারটা আপনি ডিলিট করতে পারবেন না পার্মানেন্টলি। তার জন্য সিম্পলি আপনি একটা কাজ করতে পারেন। সিম্পলি আপনি কী করতে হবে, সিম্পলি আপনি করবেন আপনার ফোনের এখানে দেখুন ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেবেন। আপনার ফোনের ক্রোম ব্রাউজার আসার পর কয়েকটা ইজি মেথড ফলো করার সাথে সাথেই আপনার ফেসবুক থেকে কিন্তু নাম্বারটা ডিলিট হয়ে যাবে। সঠিক নিয়মে দেখুন কীভাবে ডিলিট করতে হয়, আপনার ক্ষেত্রে কিন্তু হয়ে যাবে। জাস্ট আমি সার্চ অপশনে চলে যাব। এখানে সিম্পলি আপনি সার্চ করবেন, দেখুন Facebook Number Remove সার্চ করলে হয়ে যাবে। দেখুন আমি Facebook number remove problem already search করে রেখেছি, সিম্পলি এটা সিলেক্ট করে নেবো। আপনি সিম্পলি এটা সার্চ করতে হবে Facebook number remove problem. Simply search করলে আপনার সামনে অনেকগুলো ওয়েবসাইট শো করবে। আপনি 2 নম্বরে একটা ওয়েবসাইট দেখুন, আপনি 2 নম্বরে যে দেখুন এখানে 2 নম্বরে একটা ওয়েবসাইট দেখুন রয়েছে, 2 নম্বর ওয়েবসাইটে ভিজিট করবেন, রিমুভ বলে দেখুন রিমুভাল বলে একটা ওয়েবসাইট শো করবে। জাস্ট এটা আপনি প্রেস করে এটাতে ভিজিট করতে হবে। এখানে যাওয়ার পর আপনি খুব ইজিলি ফেসবুক থেকে আপনার নাম্বারটা ডিলিট করতে হবে। প্রথমে বলে দিই, এই এখানে আসার পর আপনি সিম্পলি আপনার ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন করে নেবেন। উপরে দেখুন লগ ইন অপশন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করে যে ফেসবুকের সমস্যা শো করছে মানে নাম্বারটা ডিলিট হচ্ছে না, জাস্ট এই ফেসবুকটা আপনি সিলেক্ট করে নেবেন। অলরেডি দেখুন আমার লগ ইন, আমি অলরেডি লগ ইন করে রেখেছি, জাস্ট এইভাবে খুলছে। আপনার এখানে ইমেল অ্যাড্রেস, মোবাইল নাম্বার, আপনি কোনটা ডিলিট করতে চান আপনার ফেসবুক থেকে। যেহেতু আমার মোবাইল নাম্বারের সমস্যা শো করছে, মোবাইল নাম্বারটা ডিলিট হচ্ছে না, জাস্ট এখানে দেখুন মোবাইল নাম্বার দেখুন এখানে অনেকগুলোর মধ্যে জাস্ট আমি মোবাইল নাম্বার সিলেক্ট করবো। সিলেক্ট করার পর নিচে দেখুন I am not robot, আপনি যেহেতু রোবট না, আপনি নিজে ডিলিট করতে চান, জাস্ট এটা টিক মার্কটা এনেবল করে নেবেন। যে সময় আপনি এখন লোডিং নেবে, অটো টিক মার্ক এনেবলের সাথে সাথে দেখুন নিচে একদম নিচে দেখুন নেক্সট অপশন বলে একটা অপশন দেখুন, যেটা ইজিলি এনেবল হয়ে গেছে। জাস্ট এটার উপরে আপনি প্রেস করে দেবেন। এখানে জাস্ট কয়েকটা স্টেপ ফলো করতে হবে, আপনার ফেসবুক থেকে নাম্বারটা ইজিলি ডিলিট হয়ে যাবে। এইভাবে বলবে এন্টার your mobile number, যে মোবাইল নাম্বারটা আপনি ডিলিট করবেন, যেটা আপনার মানে ফেসবুকে অ্যাড রয়েছে, এই মোবাইল নাম্বারটা এখানে এন্টার করে নেবেন, মানে এখানে বসিয়ে নেবেন। সিম্পল দেখুন আমি বসিয়ে দিলাম। আমি যে মোবাইল নাম্বারটা এখানে বসিয়েছি এই মোবাইল নাম্বারটা আমি ডিলিট করতে চাই। দেন এখানে দুইটা অপশন শো করবে, জাস্ট আপনি ফেসবুক অ্যান্ড মেসেঞ্জার এটা সিলেক্ট করে নেক্সট অপশনে ক্লিক করবেন। আপনি একটা জিনিস মাথায় রাখতে হবে, যে নাম্বারটা আপনার ফেসবুকে অ্যাড রয়েছে, যেটা আপনি ডিলিট করতে পারছেন না, এটা কিন্তু এখানে বসাতে হবে। যে নাম্বারটা বসানোর সাথে এন্টার ইয়ারে কনফার্ম কোড, আপনার যে নাম্বারটা বসিয়েছে এই নাম্বারে একটা 6 পিনের কোড আসবে, জাস্ট কোডটা এন্টার করতে হবে আপনার ফেসবুক থেকে যদি নাম্বারটা ডিলিট করতে হয়। ফাইনালি কোড এসে গেছে, আমি কোডটা এখানে জাস্ট এন্টার করে ফেলবো। আমার কোড এসে গেছে, জাস্ট কোডটা এন্টার করে ফেলেছি। দেন নিচে নেক্সট অপশনে ক্লিক করবো। ফাইনালি দেখুন আমার কনফার্ম কোড বসানো কমপ্লিট। দেন এইভাবে বলছে, দেখুন এখানে বলছে আপনার সব কিছু ঠিক আছে, জাস্ট আপনি এখানে কনফার্ম বলে নিচে আরেকটা অপশন দেখুন, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিকের সাথে ফাইনালি দেখুন আমার এখানে দেখুন সাকসেসফুল হয়ে গেছে। দেখুন রিকোয়েস্ট ডিলেট নাম্বারটা শো করছে, আর নাম্বারটা কিন্তু আপনার ফাইনালি দেখুন your request is successful, মানে আপনার ফেসবুক থেকে নাম্বারটা ডিলিট হয়ে গেছে। দেখুন এখানে লেখাই রয়েছে। তো খুব ইজিলি আপনি জাস্ট আপনার ফোনে ক্রোম ব্রাউজারে আপনি এন্টার করে ফেলবেন। দেন এখানে লাইভ প্রুফ দেখতে পারেন আমার ফেসবুক থেকে কিন্তু নাম্বারটা ডিলেট হয়ে গেছে। তো খুব ইজিলি আপনি এই স্টেপটা ফলো করে ফেসবুক থেকে আপনি নাম্বারটা একদম পার্মানেন্টলি আজকের এটা আপনি ডিলিট করতে পারবেন। জাস্ট আপনার নাম্বারটা কিন্তু ডিলিট হয়ে গেছে, আপনি ফেসবুকে চেক করতে পারেন জাস্ট এই মেথডগুলো ফলো করার পর। জাস্ট আপনি এখানে নিজে চেঞ্জ মানে চয়েস অপশনে ক্লিক করে দেবেন। তো ফাইনালি কিন্তু আপনার হয়ে গেছে। জাস্ট আপনার দেখুন অটোমেটিক রিডাইরেক্ট করে ফেসবুকে চলে যাবে, আপনার ফেসবুক থেকে নাম্বারটা কিন্তু ডিলিট হয়ে গেছে। তো খুব ইজিলি আপনি এই স্টেপটা ফলো করে আজকের এটা আপনার ফেসবুক থেকে মোবাইল নাম্বার একদম পার্মানেন্টলি ডিলিট করতে পারবেন।